তাহলে আমরা মামার বাড়ি যাচ্ছি
আমরা মামার বাড়ি যাই
অনেক দিন পর,
এক বছর পর।
এক বছর পর। আমাদের এক বছর পর পরই যাওয়া হয় কি বা,
হ্যাঁ
অনেক কাছে কাছে তো, তাই অনেক দেরিতে দেরিতে যাওয়া হয়। মাম্মা, দাদু, দিদা, মামা ওয়েট করে আছে।
মামা, আমি তাহলে আর লাস্ট আর লাস্ট আর লাস্ট দিন যেদিন পড়তে যাবো ওকে বলবো আমি
কই রে, কই রে, কই রে বাবু, কই রে? তাকাও ওইদিকে তাকাও, এই যে, এই যে, এই যে, এটা আমার সোনা, সোনা সোনা সোনা, মুখে আঙুল দেয় না।
অনেক সকালে যাওয়া হচ্ছে, তাই রাস্তাটা বেশ ফাঁকাই ছিল।
The road is looking also very beautiful. দেখ রাস্তা কি সুন্দর দেখাচ্ছে।
শিব ঠাকুর আর দুর্গা ঠাকুরের একটা ফটো তোলো না গো, শোনো না,
এয়ারপোর্ট।
আমরা ওখান থেকে ওই ওই
হুম হুম বুঝতে পেরেছি, আর বোঝাতে হবে না।
পুরীর ওখান থেকে এখানে নেমেছিলাম।
ওই দেখো আমার খোকন সোনা প্রায় ঘুম ঘুম ভাব। আমার সোনা বাবা প্রায় ঘুমিয়ে পড়েছে, অনেক সকাল সকাল উঠেছে, তাই না বা? আর তোমারও ঘুম পাচ্ছে নাকি? তা একটু পাচ্ছে পাচ্ছে। না গো, কখন বাড়ি যাবো সে চিন্তা করছি।
আমরা স্টেশনে চলে এসেছি। তো এবার টিকিট কাটা হয়ে গেছে, ওভারব্রিজ পার হচ্ছি দেখো।
এই যে আমরা ওভারব্রিজ পার হচ্ছি, আমার সোনা বাবা ঘুমিয়ে পড়েছে,
কি রে, তো ভয় লাগছে?
কষ্ট হয়ে যাচ্ছে, কোলে নিয়ে হাঁটতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ।
ট্রেন টাইমের বেশ খানিকটা আগেই আমরা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। তো আমরা ওয়েট করছিলাম, আমার ছোট্ট সোনাটা ঘুমিয়ে পড়েছে আর বড় সোনাটা তখন খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে। তো ওর জন্য কিছু বিস্কিট কেনা হয়েছিল, ওখানে দাঁড়িয়ে বিস্কিট খেয়ে নিয়েছিল।
আর বাবুটা ক্লান্ত হয়ে পড়েছে, আসলে অনেক সকাল সকাল উঠেছে তো, ওই জন্য ঘুমিয়ে পড়েছে। ঘুমটা বেশিক্ষণ হয়নি।
ও তাই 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 মা
তাই তাই চশমা।
এখানে তাই তাই এখানে তাই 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 মামার বাড়ি যাই, তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি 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 তাই না,
ওইটা খুলে গেছে ফিতেটা।
তাই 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 দাও তাই ঘেউ ঘেউ,
ওই যে ঘেউ ঘেউ, ওই দেখ ঘেউ ঘেউ,
এই তো ঘেউ ঘেউ, একটু ঘোঘো করো, ঘোঘো
মামা
একটু ঘোঘো করো, একটু ঘোঘো করো।
যা যা
ঘু ঘু।
লিপস্টিক লেগে গেছে। আ
কেন ওকে লাগাচ্ছিস?
কোথায় লাগ?
এ বাবা, সানগ্লাস পরে আবার বল্টু, বল্টু বাবু, তো বল্টু বাবু, বল্টু বাবু রে বাবা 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 বাবা, তাই তাই আর করো, তাই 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 মামার বাড়ি যাই। ইস, মামার বাড়ি ভারী মজা, কাজকর্ম নাই, কি মজা।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
ওই যে ওই যে ওই যে ওই যে দিদি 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 দিদি,
দিদি দিদি দিদি,
বাহ সুন্দর সুন্দর, ভেরি গুড।
ট্রেনে উঠে গেছি আমরা। বা ট্রেনে ওঠার পর মেয়ে আবার বলছে ওমা খিদে পেয়েছে, বিস্কিট খাবো। তো ওকেও আর ওর ভাইকেও বিস্কিট দেওয়া হয়েছিল, ওরা ট্রেনে বসে বিস্কিট খাচ্ছিল। তবে ছেলে একটু জ্বালাতন করেছে, ওই যে ভিড়টা ওর ভালো লাগছিল না, ওই ট্রেনের মধ্যে আটকা অবস্থায় থাকা তো যেন ওর ভালো লাগছিল না। বেশ খানিকক্ষণ ও জ্বালাতনও করেছে। যাই হোক, দু একটা বিস্কিট খেলে কিছুক্ষণ পেটটা ভরা থাকে।
আমার রুমালটা তুমি নিয়ে এসেছিলে? আমার ও তুমি আমার রুমালটা নিয়েছিলে?
না, তুই তোর হাত থেকে কোথায় ফেলে দিয়েছিস?
তোর পকেটে, তোর পকেটে।
মেয়ে আবার বাবার পাশে গিয়ে বসেছে। বাবা এতক্ষণ ছিল না ওইখানে, আসলে জায়গা পায়নি, ওই জন্য দেরি করেই ওখানে এসছে। তো জায়গা পেয়েছে, তারপর বাবা বসেছে, পেয়ে পাশে মেয়ে বসে আবার একটু ভিডিও করে নিল। এইবার তো বাবু আর কিছুতেই থাকতে চাইছে না, একবার দাঁড়াচ্ছে, একবার বসছে, জ্বালাতন করছে, একবার বাবার কাছে যাচ্ছে, খুব দুষ্টুমি করছিল। শেষে এসে ওর আর ভালোই লাগছিল না।
ওই এদিকে তাকাও।
তো ছাড়বে তো। আমরা চলে এসেছি ফাইনালি
বনগাঁ স্টেশন, এই যে আমার ভাই চলে এসেছে নিতে।
কাঁদছো? চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন?
ঠান্ডা লেগে যাবে এবার।
কেন?
এদিকে এদিকে দেখো,
এই যে এই যে এই যে এই যে টাটা করে দাও তো একটু,
টাটা করো, টাটা করো।
টাটা করে দাও, টাটা করো।
ধরো টাটা করে দাও, টাটা। ঘুম পাচ্ছে মানে অনেক সকালে ঘুম থেকে উঠে এসছে না।
হুম।
ঠিক আছে, তুমি এবার টাটা বাই বাই চলে যাও।
না যাবে না।
না।
ফাইনালি চলে এসেছি বাবার বাড়ি। তো এসে সব সে ছেলে ঘুরতে বেরিয়ে পড়েছে দাদুর সঙ্গে, আর মেয়ে খেলা করছে। আমি এই যে একটু বডিটা ফেলে দিয়েছি বিছানায়। ওকে, তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।